এই দাদান বুড়ো কেমন করে? এই কেমন করে, কেমন করে দাদান বুড়ো কেমন করে?
এরকম করে। সোনাই সোনাই রে, এ Sonta Sonai সোনাই সোনাই Sonta Sonai রে, এ Sonta Sonai Sonta Sonai Sonta Sonai Sonta রে, সোনাই সোনাই Sonta সোনাই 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 রে, এ Sonta Sonai মায়া বনবি।
অন্য গান করো, অন্য গান করো, অন্য গান করো।
ওইটা হবে না, ঠিক আছে ঠিক আছে। একটু কুছু, ওইটাও হবে না। Sonta Sonai সোনাই সোনাই Sonta Sonai সোনাই রে, Sonta Sonai Sonta Sonai সোনাই সোনাই রে, এ Sonta Sonai Sonta Sonai সোনাই সোনাই রে, এ Sonta Sonai Sonta Sonai সোনাই সোনাই রে, ধন ধান্যে ওটা হবে না। ও ঠিক আছে ঠিক আছে, হবে না হবে না হবে না এটা।
শোনা শোনা, হবে না, হবে না, হবে না, তাহলে বারণ করে দাও, বারণ করে দাও, বারণ করে দাও।
ও আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, বারণ করে দিয়েছে, হবে না।
হবে না, এটা হবে না। কিটা মা, ওটা কি? এই Sonta Sonai সোনাই সোনাই Sonta Sonai সোনাই সোনাই Sonta রে Sonta রে সোনাই সোনাই Sonta Sonta রে, এই সোনাই সোনাই Sonta রে Sonta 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 রে Sonta সোনাই Sonta রে Sonta রে Sonta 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 রে, ঠিক আছে ঠিক আছে।
চুল নাড়ো, চুল নাড়ো, চুল নাড়ো। হ্যাঁ, নিজে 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 সরিয়ে দেয়, নিজে নিজে সরায়।
সোনাই রে সোনাই রে Sonta Sonta
শোনা, চোখ বড় বড় করে দাও তো, চোখ বড় বড় করে দেখাও তো, চোখ বড় বড় করে দেখাও।
সোনাই রে, ও ঠিক আছে।
দেখি, আমাকে দেখাও, আমাকে দেখাও। শোনা, চোখ বড় করো, দেখাও,
বড় চোখ বড় করে ওকে ওখানে দেখাও, ওখানে দেখো, মামকে দেখাও।
চোখ বড় করো, চোখ বড় করো।
হাততালি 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 হাততালি।
এই এই এই, তোমাকে মাম কেমন করে বকেছে,
এরকম করে বকেছে, ও
কেমন করে বকেছে?
এরকম করে ঠুকে দিয়েছে, ও তাই তাই তাই, যেরকম মেরেছে এভাবে। ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এইভাবে মেরেছে তোমায়, আমাকে বলেনি তো। ওরে বাবা লি, হাই ঠাকুর হাই ঠাকুর হাই ঠাকুর, ও এরকম, ও
শোনা, হাই ঠাকুর দেখো, হাই ঠাকুর। শোনা, রাধে রাধে বলো তো, রাধে রাধে।
রাধে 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 রাধে।
রাধে কি? হ্যাঁ, কোথায় ভুলেছে, এতে মনে আছে।
এ Sonta Sonai Sonta Sonai Sonta Sonai রে, Sonta Sonai সোনাই সোনাই Sonta Sonai রে, এ Sonta Sonai Sonta Sonai সোনাই সোনাই রে, এ Sonta Sonai সোনাই সোনাই।
বাহ বাহ, very good, very good. ও thank you দিচ্ছে।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
তুমি ক পেয়েছো, ক পেয়েছো?
একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও। ওলে বাবালে, আমার ও দাঁড়িয়ে ও ও ও ও ও
শোনা শোনা, তাকাও, গরম চা কি করে খেতে হয়?
এই দাদান বুড়ো কেমন করে? এই দাদান বুড়ো কেমন করে? এই কেমন করে, কেমন করে দাদান বুড়ো কেমন করে?
এরকম করে।
আর তুমি কেমন করে কাঁদো? তুমি কেমন করে কাঁদো?
হয়ে গেছে, দেখতে হয়ে গেছে।
এই কেমন করে কাঁদো তুমি? এমন করে কাঁদে ও। ব্যাস, এমনকি মা হয়ে গেছে, মা চলে এসেছে।